গুড মর্নিং, এখন বাজে ছটা পনেরো। আজকের মিষ্টু স্কুলের প্রথম দিন, তাই একটু ছটার সময় উঠে পড়েছিলাম। আর আমি একা উঠি না, আমার সাথে উঠেছে বাপ্পা। মিষ্টু এখনও ওঠেনি, মিষ্টু একটু ঘুমোচ্ছে, কারণ যেহেতু ও বেরোবে সাড়ে সাতটার সময়, ওকে একটু ঘুমোতে দিয়েছি। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আপনি অনেক ভালো আছেন, আপনার দিনটা অনেক ভালো যাক এই কামনা করেই আজকের ভিডিওটা শুরু করছি। আমি প্রিয়াঙ্কা, আমি ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি। সকালে মিষ্টুর টিফিনের জন্য কি বানাবো প্রথমে উঠে ভেবে পাচ্ছিলাম না, আগে একটু মনে করতে হচ্ছিল যে কি বানাবো, কি খেতে ভালোবাসে। আসলে আজকে প্রথম দিন, তাই একটু তো প্রবলেম হবে। আর তার সাথে একটা বড় নোটিশ দিয়েছে যে দুটো করে টিফিন পাঠাতে হবে, তো তাই একটা টিফিনের প্রিপারেশান চলছে। এটা আমি বানাচ্ছি সুজির উত্তাপাম। অনেকে সুজির উত্তাপাম বা সুজির যে থেপলা টাইপের হয় সেটাও বলে, ঠিক আমার নামটা জানা নেই, তবু খুব সহজ। জাস্ট একটু দই, ময়দা আর একটু পরিমাণে সুজি, নুন দিয়ে জাস্ট একটু গুলিয়ে পাঁচ মিনিট রেখে দিলে, তারপর এর মধ্যে এবার কিছুটা পরিমাণ সবজি, যার বাড়িতে যেরকম সবজি আছে। আমার বাড়িতে আজকে গাজর ছিল, ক্যাপসিকাম ছিল, কিন্তু মিষ্টু ঝাল অতটা পছন্দ করে না। আর ক্যাপসিকামটা একটু সেন্ট হয়, গ্রিন কালার। কালার দেখে ভাবে যদি আমি লঙ্কা দিয়েছি তাহলে হয়তো টিফিনটাই খাবে না, বাড়ি নিয়ে চলে আসবে। তো তার জন্য একটু তো ঝালটা মুখে লাগলে ভালো লাগবে, তাই আমি কি সামান্য পরিমাণ একদম এখানে আমি মরিচ গুঁড়ো দিলাম, দিয়ে জাস্ট একটাকে গুলিয়ে হালকা তেল, বেশি তেলও লাগে না, মানে একদম জিরো অয়েল যাকে বলে। এটা সকালের নাস্তার জন্য ভীষণ ভালো, যারা এমনি বড়রাও খেতে পারে, শুধু ছোট নয়, আমিও ভীষণ এটা পছন্দ করি। তো জাস্ট একটা গোল করে একটু হালকা করে ঘুরিয়ে দিয়েছি হাতার সাহায্যে, বেশি পাতলা করতে হবে না, একটু পাতলা করে ঘুরিয়ে আর তেল ছড়িয়ে, খুব সামান্য তেল লাগে, তেল এতে না লাগার মতোই অবস্থা, যা সামান্য পরিমাণ তেলেই এটা হয়ে যায়। হালকা করে এপিট ওপিট দুপিট করে ভেজে মিষ্টুর জন্য বানিয়ে নিচ্ছি। স্কুলে যেহেতু দুটো করে টিফিন দিতে হবে, তাই ভাবছিলাম আজকে কি বানাবো। তারপর খেয়াল পড়লো এই আজকে তো আমাদের কড়াই সিদ্ধ করা আছে, আর ও এই চানা কড়াইটা সিদ্ধ খেতে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালোবাসে। আর একটা টমেটো কেচাপ দিয়ে দিলাম, ছোটো দু টাকার প্যাকেটটা দিলে কি হয়, মাখামাখি হয় না, ও যখন খাবে শুধু কেটে নিয়ে খেলেই হয়। অনেকেই বাচ্চাদের না প্লাস্টিকের টিফিন বক্স ইউজ করে, প্লিজ আপনাদের অনুরোধ রইল বাচ্চাদের জন্য প্লাস্টিকের টিফিন বক্স একদম ইউজ করবেন না। এই ধরনের স্টিলের টিফিন বক্সগুলো ইউজ করলে কিন্তু বাচ্চাদের খাবারও গরম ভালো থাকে আর পুষ্টিগুণও খুব ভালো থাকে। তো চলুন মিষ্টু এবার স্কুল যাবে, কি করছে দেখি।
ফাইন। কি?
চাপা দিতে হবে।
Hi guys.
তত বড় চাপা সব।
আমি স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, দেখাচ্ছি।
স্কুলে সাধারণত বাপ্পা দিতে যায়, আমার যাওয়া হয় না, কিন্তু আজকে বাপ্পার বাইকটা খারাপ, তাই আমি রেডি হয়েছি দিতে যাব বলে।
মামা, তাড়াতাড়ি সরিয়ে দাও না।
তাড়াতাড়ি খেয়ে নাও, ব্রেক হয়ে যাবে। আজকে আমি আর তুমি, বুঝেছো? পাপা আজকে গাড়ি খারাপ হয়ে গেছে মা, আজকে আমরা হেঁটে যেতে হবে।
ঢুকে গেছে ছোট্ট
তোমার পাপা কি সুন্দর জুতোটা বেঁধে দিচ্ছে, আর আমরা ছোট ছিলাম যখন আমার পাপা দেয়নি জানো।
পাথর, পাথর ঢুকে আছে।
আরো পাকা পাটা ঢুকিয়ে যাবে গো,
না, পাথর ঢুকে আছে,
পাথর ঢুকে আছে কি করে? আমি তো ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে রেডি করে রেখেছি।
ঢুকে পুরোটা।
সামনে একটা ঘোড়া আছে দেখবেন, এই দেখুন, এখানে আমাদের সব সময় ঘোড়াটা বাঁধা থাকে, তাই না মিষ্টু?
না, অন্য কোথাও ভালো ভালো।
হ্যাঁ সেটা তো বাঁধা থাকে, মানে এখানে থাকে। আর একটা আছে, দুটো, আর একটা কোথা গেছে কি জানি।
হ্যাঁ,
এই যে এখানে ঘোড়াটা দাঁড়িয়ে আছে, সকালবেলায় বেঁধে দিয়ে গেছে। রোডে এসেছি, এই হচ্ছে বাপ্পাদের অফিস, বাড়ি থেকে এইখানে আসে অফিসে। এই হচ্ছে পুলিশ অফিস, আমাদের বাড়ির সামনেই প্রায়। ও বাস আসছে সামনে, আজকে অটো আর পাবো না, বাসেই চলে যাব। চলো, নোংরায় হাত দিও না। স্কুলে মিষ্টুকে দেয়া হয়ে গেছে, আর ফিরে আসার সময় দেখছি এত সুন্দর আজকে হাওয়া দিচ্ছে, যেন মনে হচ্ছে ঝড় বয়ে যাচ্ছে। ভালো লাগছিল। আর এই রাস্তাটা হাঁটতে না ভীষণ ভালো লাগে। আমাদের এই রাস্তাটা পুরো ফাঁকা, যেহেতু সোসাইটির রাস্তা, সেরকম একটা বাস বা অটো লোকজন কেউ থাকে না, ফাঁকাই একটা রাস্তা। এই জায়গাটা দেখে বুঝতে পারছেন, প্রত্যেক দিন সকাল থেকে যে জায়গাটা দিয়ে শুরু করি, মানে ওই যে সাদা মতো বাড়িটা দেখতে পাচ্ছেন, ওইটা আমাদের বাড়ি। ওইখান থেকে সোজা এই যখন ফোনে শ্যুটটা নিই, এত ভালো লাগে এই জায়গাটা। তাই ভাবলাম সামনে যখন এসেছি একটু দেখাই যে আমাদের ওই সাদা বাড়িটা থেকে এই জায়গাটা কত সুন্দর লাগে। বাপ্পা যেহেতু আজকে বাইক খারাপ, তো জিমে যেতে পারেনি বেচারা, বাড়িতেই বসে আছে সকালবেলা, না হলেও সকালে বাড়িতে থাকে না, জিমে চলে যায়। আর প্রত্যেক দিন রুটি, কিছু সবজি, হেলদি কিছুই বানাই। আজকে ইচ্ছে হয়েছে যখন তুমি বাড়িতেই আছো দুজনে একসাথে এসো, কাবলি চানা বানিয়েছি। আসলে এসে কাবলি চানাটা বানিয়ে নিয়েছিলাম সঙ্গে সঙ্গে, তো এখন আমরা দুজনে একসাথে বসে একটু মুড়ি খাচ্ছি। সকালের দিকে সাধারণত মুড়ি খাওয়া হয় না।
সব কিছু কাজ গুছিয়ে এবার বসবো আমি এডিটিংয়ে। এই যে এখন বাজে এগারোটা ছত্রিশ, দেখতে পাচ্ছেন এখন বাজে। তো এখনও রান্না কিছু হয়নি, রান্না পরে করব, তার আগে আগে এডিটিংগুলো করে নিই। এটাতে কিছুটা শিখেছি, মানে টুকটাক একটু আধটু শিখেছি, এটাতে হয়তো করব না, ফোনেই বেশি। তো এই জাস্ট বসছি। সো চলুন পরে দেখা হবে আপনাদের সাথে, আগে নিজের কাজগুলো কমপ্লিট হোক। সো স্নান টান করে রেডি হয়ে বেশ অনেকটা সময় কেটে গেছে। এখন মিষ্টুর আসার সময় হয়ে গেল, এখন বাজে দুটো কুড়ি। তো মিষ্টু এক্ষুনি চলে আসবে। আর আজকে সেরকমভাবে রান্না নেই, রান্না নেই বলাটা ভুল, আসলে রান্না নেই কথাটা বলবো না, কিন্তু রান্না আজকে আগের দিনে সেই এ বসিয়েছিলাম, সকালে দেখালাম না, আগের দিনে দই বসিয়েছিলাম। তো আজকে সবার ইচ্ছা, সবার সবার বলতে প্রত্যেকেরই ইচ্ছা, মিষ্টু আমার সবারই ইচ্ছা, যেহেতু মিষ্টু পড়তে আজকে প্রথম স্কুলে গেছে, ও ভীষণ টায়ার্ড হয়ে ফিরবে এটুকু শিওর, প্রথম দিন গেছে। আর বাপ্পাও বলেছে যে ঠিক আছে আজকে দই ভাত খাবো, তো ওই জন্য আর আজকে কিছু হয়নি, আজকে আমাদের দই ভাত <laughs> খুব সিম্পল। আর মাসে একবার হলেও দই ভাত আমাদের চলে। আর বাপ্পা যেহেতু জিমে যায়, ও একটু দই ভাত পছন্দ করে। মিষ্টু আসছে, হ্যাঁ আসলে আমার এখান থেকে দেখা যায়, জানালা দিয়ে একদম ওই দূর পর্যন্ত দেখা যায়, আপনাদের দেখিয়েছি। তো মিষ্টু এই যে বাবার বাইকে করে আসছে, বাইকটা তো সকালে খারাপ হয়ে গিয়েছিল বলেছিলাম, আর এখন মনে হচ্ছে অফিসের কারোর বাইক নিয়ে আনতে গিয়েছিল, এই জাস্ট ফিরছে। আর ও এলে স্নান টান করতে আমাদের খেতে করতে আজকে তিনটে। তো এডিটিংটা কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ, এখানে এডিটিং কমপ্লিট করে বসেছিলাম, ভাবলাম একবার ক্যামেরাটা খুলি। আর আজকে এই যে এত বাসন জড়ো হয়েছিল দেখতে পাচ্ছেন, পুরো বাসন এখানে ভর্তি, মানে যে র্যাকটায় বাসনটা রাখি আমি সেই র্যাকটাতে জায়গাই হচ্ছিল না, যার জন্য এখানে একটা এরকম কাপড় পেতে দিয়েছি, সুতির কাপড় পেতেছি টেবিলের ওপর, তার ওপরে বাসনগুলো সব র্যাকে রেখেছি। আর আমি দেখিয়েছি না বেসিনের হাল খারাপ, সমস্ত বাথরুমে নিয়ে গিয়ে মানে কি যে জঘন্য লাগছে কি বলবো, সমস্ত কিছু বেসিনের একটা ফোঁটা জল ফেলছি, জলটা পুরো ব্যাকে এখানে চলে আসছে। সকালে বাপ্পা অনেক চেষ্টা করেছিল কিন্তু হয়নি, ও তো বললাম অফিস চলে যাও পরে দেখে নিচ্ছি, তো অফিস চলে গেছে। আর এখন সেই জন্য কি হয়েছে, কাল রাত্রির থেকে নাহলে রাতের বাসন আমি প্রত্যেক দিন ধুয়ে রাখি, আর আজকে সব বাসন, কি কোকিল ডাকছে শুনতে পাচ্ছেন? কোকিল ডাকছে, ভীষণ কোকিল ডাকছে আজকে।
আর ওই জন্য সমস্ত বাসন আজকে এ করা ছিল, মানে কাল রাত্রির থেকে সব বাসন পড়েছিল, আজকে এই মাত্র ধুয়ে এবার বসেছিলাম, বসে কাজ করছিলাম নিজের কাজগুলো। বুঝতেই পারছেন যারা ইউটিউব করে না তাদের সত্যি বলছি একটা ফোঁটা সময় হয় না, যারা ইউটিউব করে তারাই জানবে যে নিজের জন্য যে সময় বার করব। কতদিন থেকে ভাবছি যে চুলটাতে একটু দই দেবো, যার জন্য অত দই বসিয়েছি, এখনও পর্যন্ত দেওয়ার সময় হয়নি। মনে হয় কালকে দিতে পারবো, কালকে একটু ফ্রি থাকবো, হয়তো আবার পরশু দিন বাড়ি যেতে হবে, ভাবতেই পারছি না মানে কিভাবে যে জার্নিং করব বুঝতে পারছি না। এই জন্য বাড়ি যেতে হবে, আমাদের বাড়িতে না একটা পুজো আছে, আমাদের মন্দির হয়েছে, সেই মন্দিরটা প্রতিষ্ঠিত আছে, তো ওই জন্য পরশু বাড়ি যাব, হয়তো রাতের দিকে বা বাপ্পা ছেড়ে দিয়ে আসতে পারে, জানি না। আর আসার সময় আমার দেওরকে বলে দিয়েছি, মানে আমার দাদাভাইকে বলে দিয়েছি যে ওর গাড়িটা পাঠিয়ে দিতে, তাহলে আসার সময় চলে আসবো, যাওয়ার সময় আর গাড়ি নেব না। তো চলুন ঠিক আছে, এখন মিষ্টু আসুক, তারপরে দেখি কি হয়। ওকে বাই এখন। হাই
হাই।
অন্ধকারে তোমাকে তো দেখাই যাচ্ছে না। রেস্টুরেন্টটা এখানে ভালো সাজিয়েছে কিন্তু, বলো, কালারিং কালারিং সব লাইট দিয়ে রেস্টুরেন্টটা সাজিয়েছে।
হুম,
ওই তো পাপা মনে হয় আসছে, ওই দূর থেকে আসছে বাইকে।
অনেকবার।
তো চলুন এবার মার্কেটে যাব, ফোনটা একটু ব্যাগে ঢুকিয়ে নিই এখন। দুপুরের পর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর মিষ্টুর স্কুল থেকে একটা নোটিশ পাঠিয়েছে, যত রকমের খাতা আছে সেই খাতাগুলো সব কভার করে কালকেই স্কুলে পাঠাতে হবে, তাই তাড়াহুড়ো করে আজকে সন্ধ্যের দিকে আমরা বেরোলাম। এখন খাতাগুলো নেব আর দেখি কি করা যায়। বাড়ি চলে এসেছি, আর এই যে কিছু জিনিস নিয়ে এসেছিলাম টুকটাক, আলু আর এই এইগুলো খোলো তো মিষ্টু, এর মধ্যে আছে সমস্ত স্কুলের, বাবা বলবেন না, দুটো দোকান খুঁজে তারপর এগুলো পেয়েছি, কিছুতেই পাচ্ছিলাম না। স্কুলের যত রকম এখন হয়েছে তো নানান ধরনের কালারের উপরে, মানে ইংলিশের কালারটা আলাদা। ওই ফুল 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 খোলা আছে, দাঁড়া দাঁড়া, কালকে তো পুজো আছে না, ওই জন্য ফুল নিয়ে এসেছি।
বাবা, এটা খোলা আছে। না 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 না,
দাঁড়া দাঁড়া, ওগুলো ওগুলো রাখো, ওগুলো রাখো, ওগুলো আর দিও না, ওগুলো আর দিতে হবে না, ও রাখো একটা, দাঁড়াও একটা জায়গা দিই একটা, হ্যাঁ সাইডে রাখো রাখো। আর এই যে এখানে রাতের জন্য বিরিয়ানি নিয়ে এসেছি আমি আর মিষ্টু, আমরা দুজনের জন্য। বাপ্পার আমি ডিমের ঝোল আর ভাত করে রেখে গিয়েছিলাম। আর এটা নিয়ে এসেছি, এটা কি নিলাম বাবা?
কোনটা?
এটা
Butter naan, butter chicken, butter chicken,
chicken roast নিয়ে এসেছিলাম। আর এখানে বিরিয়ানি নিয়ে এসেছি, ওর বাবার জন্য আমি করে রেখেই গেছি ডিমের ঝোল আর ভাত। আর এইগুলো সব পেপার।
এগুলো খোলো।
সো গুড নাইট, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। আজকে রাত এগারোটা বেজে গেছে, খাওয়া দাওয়ার পর শুতে হবে।
হুম, এটা
ওটা আবার পরে কালকে দেখাবো, ঠিক আছে? আজকে অলরেডি রাত হয়ে গেছে অনেকটা। সবাইকে টাটা করে দাও, গুড নাইট বলে দাও,
Bye, good night guys. আমি তো খুলবো।
টাটা। আর মমস ম্যাজিকের সাথে ওই যে একটা কৌটো ফ্রি দেয় না, ওই যে ওই কৌটোগুলো, ওহ বাবা, এই কৌটোগুলো যে আমার কতগুলো জমা হয়েছে তার ঠিক নেই। টাটা, ভালো থাকবেন সবাই, শুভরাত্রি। রাতে খাওয়া দাওয়ার পর শুতে যাওয়ার আগে এই ডায়েরিটা আমি খুব মেনটেন করি। আমি যে খুব আগে থেকে করতাম সেটা বলবো না, আমি এই তিন বছর ধরে করছি, আমি কিন্তু অনেক ফল পেয়েছি। সারাদিনে যা খরচ করলাম বা কোনো দিন যদি মনে হলো আজকে আমি কি করলাম সেটা লিখবো, সেইটুকু আমি লিখে রাখি, তাহলে কিন্তু আমার অনেক সুবিধা হয়।
হুম।
আমি দেখেছি, মনেও থাকে যে কোন জায়গায় কত টাকা খরচ করলাম।
হ্যাঁ, আমি তো জানতাম আমার হ্যান্ডরাইটিং খারাপ।
এটা আপনারা মেনটেন করে দেখুন, খুব সুবিধা হবে কিন্তু। প্রত্যেক মাসের খরচটা এই যে তোলা আছে যে আমি কত টাকা কোথায় খরচ করেছি, তাহলে পরের মাসে সেই বুঝে আমি খরচটা কমিয়ে দেবো।
হুম।
তো গুড নাইট, টাটা।